তুমি বলো তো, তোমাকে যখন আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছে, তুমি এমন কোনো দৃশ্য দেখেছো নাকি? তখন জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, যখন আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, আমি একটা দৃশ্য দেখেছিলাম, সেটা আজও আমার মনে আছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ভাই জিবরাইল, যে তুমি দৃশ্য দেখেছো সেটা কি তুমি কি একটি বলবা? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, অবশ্যই অবশ্যই আমি সেটা বলবো। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যখন সৃষ্টি করেছেন, আমি একদিন গভীর রাত্রিতে দেখলাম আকাশে অসংখ্য তারকা, আর তারকাগুলোর মধ্যে মিটি মিটি করে তারকাগুলো জ্বলছে। ওই মিটি মিটি তারকাগুলোর মধ্যে এমন একটি বড় তারকা, যেটি অন্য তারকার চাইতে একটি ঝলমল এবং বড়। ইয়া রাসূলুল্লাহ, সেই তারকাটি আমি দেখেছিলাম। প্রিয় নবী বললেন, জিবরাইল, সেই তারকাটি তুমি কতদিন দেখেছো, কয়বার দেখেছো? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, খোদার কসম, ওই তারকাটি আমি দেখেছি। আর যখন একবার উদিত হয়, একেবারে একেবারে 70,000 বছর সেটা উদিত হয়ে থাকছিল। 70,000 বছর একাধারে সেটা উদিত হয়ে থাকতো। আবার যখন সেটা নিভে যেত, আবার 70,000 বছর সেটা নিভে থাকতো। এরকম একবার নয়, দুইবার নয়, মুহাম্মদ, ওই তারকাটিকে আমি জিবরাইল 70,000 বার দেখেছি। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ভাই জিবরাইল, যেই তারকাটি তুমি দেখেছো তোমার জন্মের শুরুতে, সেই তারকাটি অন্য কেউ ছিল না, সেই তারকাটি ছিলাম আমি মুহাম্মদ রাসূলুল্লাহ।